নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আবার একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ subhomahalaya, আর আপনাদের সবাইকে মহালয়ার শুভেচ্ছা। ছোটোবেলা থেকেই এই মহালয়ার দিনটা কিন্তু খুব আনন্দের বলুন। প্রতি বছর মহালয়া এলেই কেমন যেন সেই ছোটোবেলার কথা মনে পড়ে। আমাদের ছোটোবেলাতে মহালয়ার দিন শুধু নয়, আগের দিন থেকেই চলতো প্রস্তুতি। বাড়িতে দেখতাম মায়েরা রেডিওগুলো একবার করে চেক করে নিত, রেডিও ঠিক আছে কি না, তার ব্যাটারি সব ঠিকঠাক আছে কি না। আর আমরা ছোটরা পাড়ার সমস্ত বন্ধুদের সাথে আলোচনা করতাম, কাল ভোর 4টের মধ্যে উঠতে হবে। 4টের সময় উঠে প্রথমে রেডিওর মহালয়, আর তারপরে আবার দূরদর্শনে যে মহালয়া হতো সেটা শুনতাম, না দেখতাম। তবে ছোট থেকেই আমার টিভির মহালয়ার থেকে রেডিওটা শুনতে যেন বেশি ভালো লাগতো। রেডিওতে ভোরবেলা চারিদিকে তখনও অন্ধকার, আর ওই সময় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর গলায় যে মহালয়া, ভীষণ ভালো লাগতো। আজকে দেখছিলাম জানেন, এই মহালয়া যখন প্রথম শুরু হয়, যখন প্রথম স্টার্ট করা হয়, তখন নাকি আকাশবাণীর প্রোগ্রাম ডিরেক্টর যিনি ছিলেন নৃপেন্দ্রনাথ মজুমদার, তিনি প্রথম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে সিলেক্ট করেছিলেন। এবং এ বিষয়ে অনেকের কিন্তু অনেক রকম কমপ্লেনও ছিল। কারণ হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তিনি আবার ব্রাহ্মণ সন্তান নয়, তাই অনেকেই ভেবেছিল যে একজন অব্রাহ্মণ ব্যক্তি যদি এরকম দুর্গাপুজোর মন্ত্র উচ্চারণ করে বা মহালয়ার মন্ত্র উচ্চারণ করে, তাতে হয়তো অনেক আপত্তি আসতে পারে। কিন্তু নৃপেন্দ্রনাথ মজুমদার উনি এই ব্যাপারটাকে তোয়াক্কাই করেননি। ওনার মতে ঠাকুরের মন্ত্র উচ্চারণ করবে, তাতে আবার ব্রাহ্মণ অব্রাহ্মণের কী আছে। খুব কম সময়ের মধ্যেই যোগাযন্ত্র করে প্রথম এই 1932 সালে আকাশবাণীতে মহালয়ার অনুষ্ঠান শুরু হয়।
জানা যায় নাকি মাত্র 3 সপ্তাহের মধ্যে 20 থেকে 22টা গান লিখে ফেলেন বাণী কুমার। সেই গান রেডি করে তারপরে অনুষ্ঠান হয়। নৃপেন্দ্রনাথ বলতেন, মানে তার মতামত অনুযায়ী আর কি, এই মহালয় বা এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর গলায় মহালয়া অনুষ্ঠান, এটা একসময় মহাভারতে কর্ণের স্থান নেবে। মানে হচ্ছে মহাভারতের বাকি সমস্ত ক্যারেক্টারকে আমরা যদি ভুলেও যাই, কর্ণকে কিন্তু আমরা কখনোই ভুলব না। তা ওনার মতামত অনুযায়ী নাকি আমরা আকাশবাণী, রেডিও এগুলোকে একসময় ভুলে যাব, এগিয়ে যাব, কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর গলায় মহালয়া তা কিন্তু আমরা সহজেই ভুলে যেতে পারবো না। যতই যুগ এগিয়ে যাক, একে ভোলা কঠিন বলা যায়। আজ সকালে ভাবছিলাম কী নিয়ে ভিডিও করা যায়, তারপর মনে হলো আজ তো মহালয়া, তাহলে দেবীরই একটা ছবি আঁকা যাক। চেষ্টা করলাম। আপনারা কমেন্টে জানাবেন, হ্যাঁ, আপনাদের দুর্গাপুজোর কেমন কি প্ল্যানিং আছে, আপনাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে। আগে ছোটোবেলায় এই মহালয়ার দিনেই সকালবেলা উঠে তো প্রথমে রেডিওয় মহালয়া শোনা, তারপরে হচ্ছে টিভিতে দেখা, তারপরে জলখাবার খেয়ে সেদিন তাড়াতাড়ি দুপুরের খাবার দাবার হয়ে যেত। কারণ বেশিরভাগ সময় সেই দিনেই আমরা বাবা মার সাথে দুর্গাপুজোর জামা কাপড় কিনতে যেতাম। সুতরাং বুঝতেই পারছেন মহালয়া দিনটা আমাদের কাছে কত আকর্ষণীয়। সেসব দিনও আর নেই, সেই মহালয়াও আর নেই। যুগ তো এগিয়ে যাবেই, তার সাথে তাল রেখে আমাদেরও এগোতে হবে। আমার ছবি আঁকা প্রায় শেষের দিকে। আপনারা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, ছবিটা কেমন লাগলো। আজকের দিনে এই মহালয়ার দিনে শুনেছি বিভিন্ন এই বাবুঘাট বলুন বা এরকম ঘাটগুলোতেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আমি কখনো যাইনি, তবে শুনেছি পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দেওয়া হয়, তাদের আত্মার শান্তি কামনা করা হয়।
যাক, মহালয়ার অনুষ্ঠানটা আগে নাকি প্রত্যেক বছরই লাইভ অনুষ্ঠান ওখানে করা হতো, মানে রেডিওর স্টেশনে লাইভ হতো। এর মধ্যে সবথেকে বেশি 1972 সালে যে রেকর্ডিংটা তৈরি করা হয়েছিল সেই রেকর্ডিংটাই নাকি সবথেকে বেশি করে বাজানো হয়। এর মাঝে আমরা কিন্তু একবার জানি যে মহালয়ার অনুষ্ঠান আমাদের সবার প্রিয় উত্তম কুমার, তিনিও নাকি একবার এই চণ্ডীপাঠ করেছিলেন। সে সময় অবশ্য আমরা হয়তো জন্মাইনি বা কিছু, তবে মা কাকিমাদের মুখে শুনেছি অনেকবার। যাক, আঁকাটা প্রায় হয়েই গেল। শেষে এই ঘরবাড়িগুলো করে দিলাম এই জন্য, গ্রাম বাংলায় মায়ের পদার্পণ হচ্ছে কাশফুলের মধ্যে থেকে, তাই জন্য এই ছবিটার মধ্যে এই জিনিসগুলো ছোট ছোট করে করে দিলাম। চলুন, subhomahalaya. তাহলে আপনাদের সবার পুজো ভালো কাটুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর শেয়ার করে আর কমেন্ট করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন আসি, বাই বাই।